ওয়াসাল্লাম বলেছেন, আল উমরাতু ইলাল উমরাতি কাফারাতুল লিমা বাইনাহুমা ওয়াল হাজ্জুল মাবরুর লাইসা লাহু জাযাউন ইল্লাল জান্নাহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল উমরাতু ইলাল উমরাতি কাফফারাতুল লিমা বাইনাহুমা ওয়াল হাজ্জুল মাবরুর লাইসা লাহু জাযাউন ইল্লাল জান্নাহ। এক উমরা থেকে অপর উমরা পর্যন্ত সমস্ত গুনাহ খাতা কাফফারা হয়ে যায়। সুবহানাল্লাহ। ওয়াল হাজ্জুল মাবরুর লাইসা লাহু জাযাউন ইল্লাল জান্নাহ। যে ব্যক্তির হজ কবুল হয়ে যাবে, ওই ব্যক্তির প্রতিদান হচ্ছে একমাত্র জান্নাত। সুবহানাল্লাহ। দেখেন, হজের অনেকের টাকা আছে, টাকা থাকার পরেও হজের সামর্থ্য রয়েছে কিন্তু যায় না। এইটার ব্যাপারে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলেছেন একটু শুনি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি সে হজ করার জন্য কিন্তু হজে গেল না, তাহলে ওই ব্যক্তির জন্য কি পরিণাম? ওই ব্যক্তি ইহুদি হয়ে মারা যাক অথবা নাসারা হয়ে মারা যাক, আমি রাসূলের কোনো এতে যায় আসে না। নাউজুবিল্লাহ। হিসাব করেছেন? অনেকের চিন্তা ভাবনা থাকে যে হজ এখন ফরজ হয়েছে, আরো 5 বছর পরে করি, বাচ্চা কাচ্চা আছে, যাদের বয়স হয়েছে বিবাহ শাদী দিয়ে যা, তারপরে যাব, আমার ঘরটা করে নেই, তারপরে অন্যান্য ব্যবসা বাণিজ্য আরেকটু উপরে লেভেলে নেই। আপনি যে আগামীকালকে বেঁচে থাকবেন এটার তো কোনো সিউরিটি নেই। কারণ আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, যে ব্যক্তির জন্য ওয়ালিল্লাহি আলান নাসি হাজ্জুল বাইতি মান ইসতাতাআ ইলাইহি সাবিলা, যে ব্যক্তির জন্য হজ ফরজ হয়েছে, সামর্থ্য রয়েছে, ওই ব্যক্তি যেন আল্লাহ রাব্বুল আলামিনের ঘরে গিয়ে হজ করে। সুবহানাল্লাহ। আচ্ছা, হজে গেলে লাভ না ক্ষতি বলেন? লাভটা কি? হজের প্রত্যেকটা জায়গায় দোয়া কবুল হয়। সুবহানাল্লাহ। যেমন ধরেন, আল্লাহ রাব্বুল আলামিনের ঘর ধরে যে ব্যক্তি দোয়া করবে, ওই দোয়া কবুল, কবুল, কবুল। সুবহানাল্লাহ। হাতিমে কাবায় যে ব্যক্তি দোয়া করবে, ওই ব্যক্তির দোয়া কবুল। সুবহানাল্লাহ। যে ব্যক্তি মাকামে ইব্রাহিমে দোয়া করবে এবং দুই রাকাত নামাজ আদায় করবে, ওই দোয়া, ওই ব্যক্তির সমস্ত গুনাহ খাতা আল্লাহ তাআলা ক্ষমা করে দেন। সুবহানাল্লাহ। তারপরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো হাদিসের মধ্যে ইরশাদ করেন, যে ব্যক্তি হজ করলো, ওই ব্যক্তির আল্লাহ তাআলা যত রকমের অভাব আছে সমস্ত আল্লাহ তাআলা দূর করে দেন। সুবহানাল্লাহ। ওই ব্যক্তি ধনী হয়ে যায়। বাস্তবতা দেখেছি।